গাইস দেখেন, এই যে আমার ভাগিনী বড়াই পাড়াচ্ছে। এই যে এটা হচ্ছে ওদের বড়াই গাছ।
ঠিক আছে।
দেখি আমি একটা বড়াই, দেখি আমি একটা পাড়াই।
আচ্ছা হ্যাপি মামা
তো আমাকে একটা চয়েস করে দিছে, দেখি এটা খাই।
আমাকে একটা চয়েস করে দিছে।
আমি তো দেইনি, ও কিন্তু নিজে পারছে। দেখি খায়, দেখি কেমন।
এটা আর কি একটা টক, ওই জন্য এটা ফিকে দিলাম।
এত টক, আমি কিন্তু খেতে পারিনি, ফেলে দিয়েছি।
আমি
আল্লাহ, এত টক, আল্লাহ,
এই দেখুন আপনার ফুল,
আমি এত টক বড়াই আমি জীবনে খাই নাই।
আমিও খাইনি।
ও কিন্তু খাইছে, ও কিন্তু খাইছে, খাইছে না?
আজকে প্রথম খাইলাম, আজকে প্রথম খাইলাম।
হ্যাঁ, এগুলা কি ঘাস নাকি? এই গরুকে যে খাওয়া, এটা না? দেখি আমি আরেকটা পারি, বড় দেখে পারাবো, আমি একটা বড় দেখে পারাবো।
বগরি আমরা আর কি একটু বড় বগরি খাই, ওই জন্য আরে খাই খা।
ও বাপরে, এটা একটু বড় দেখি, এটা যদি মিষ্টি করে, আশা করি মিষ্টি করবে না।
অবশ্যই, কিন্তু ও এটা বড়ই খাইলো না, এটা টক আর কি।
প্রচুর পরিমাণে টক, আল্লাহ। এবারে যদি কেউ বেশি না এক সপ্তাহ খান, তাহলে আপনাদের প্রেশার থাকবে না, প্রেশার চলে যাবে। তো
আর ডায়াবেটিসের চলে যাবো
এই যে এই পাশে অনেক ফাঁকা জায়গা দেখেন, চমৎকার সবুজ সবুজ, অর্থাৎ এখানে অনেক গাছ লাগানো হয়েছে, ওই পাশেও গাছ। হ্যাঁ,
ফুল আর কি। এই দেখুন থোকা থোকা ফুল আমাদের। আর আরেকটা ফুল পড়ে গেল।
থাকা থাকা ফুল দেখি, এগুলো আমাকে দাও। তো এগুলা হচ্ছে গরুকে খাওয়ায়, তো এগুলা না, এই যে ঘাস দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসের এগুলা ফুল, ঘাসের ফুল।
আর এগুলো খাওয়া আর কি পুষারি হয় গরু,
এই যে আমি একটু ছিঁড়াই,
ওই জন্য আমরা তুলতেছি আর গরুকে খাওয়াবো, পুষারি করবো।
পুষানি করবা।
হ্যাঁ,
তো গ্রামের পরিবেশ আলহামদুলিল্লাহ চমৎকার, খুবই ভালো লাগে। আপনারা যারা শহরে থাকেন গ্রামে আসবেন, আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। আসলে শহরে গ্রামের মধ্যে যে শান্তিটা, এটা তো শহরের মধ্যে পাওয়া যায় না।
ওই জন্য আজকে দেখুন থকা থকা ফুল,
সেই জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে পাতার দেখেন একসাথে কয়টা ডাল একসাথে বের হয়েছে,
এই দেখেন। আর এই দেখুন একটা ফুলের ধরাও।
চমৎকার। কি হয়েছে আবার বলো তো, কি হয়েছে?
একটা মেয়ে আমাদের ওইদিকে, তোমাদের ওইদিকে শহরে আজীবন ইয়া দেখেন ছাগল।
হ্যাঁ আসছে তাই?
হ্যাঁ তাই,
ছাগল দেখে কি চিল্লা চিল্লি করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে, হ্যাঁ ভয় পায় আর কি দূরে চলে যায়।
ভয় পাচ্ছে? তোমাদের বাসায় আসছিল?
আমাদের বাসায়, আমাদের মাদ্রাসায়।
ও আচ্ছা আচ্ছা। তো ও কিন্তু মাদ্রাসায় পড়ে। ওর নাম হচ্ছে, বলো তোমার নাম বলো, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম তাবাসসুম জান্নাত তোহা।
তো হ্যাঁ, ও কিন্তু মাদ্রাসায় পড়ে। মাদ্রাসা এবার প্রথম জামাতে, দ্বিতীয় জামাতে, আচ্ছা আমার ভুল হয়েছে, ও কিন্তু দ্বিতীয় জামাতে পড়ে।
দ্বিতীয়
তো আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন এবং সবাই ওর জন্য দোয়া করবেন। ও কিন্তু আমি যখন আসি ও কিন্তু মাদ্রাসায় ছিল। তো মাদ্রাসা থেকে এসে ও তো দেখে লাফালাফি শুরু করে দিছে আমাকে দেখে। তো এগুলো তুমি কি করবে এখন?
গরুকে খাওয়াবো, তারপর না ফুসারি করবো।
আচ্ছা আচ্ছা, ওদের কিন্তু গরু আছে, চলেন গরুগুলোও দেখাই।
খাই সবগুলাই। হাম্বা হাম্বা
দাও দাও
হাম্বা।
দাও, একে একে দাও, একে দাও, বেশি করে দাও।
হ্যালো
হ্যাঁ ওই যে ওইটাকে দাও, দুইটা দুইটা একসাথে দাও, দুইটা পড়ে গেছে না?
হ্যালো বা মা
তাদেরকে খড় দেওয়া হলো। এখানে হচ্ছে আমার দুলা ভাই।
আর কি এইটা এখন গরু খাচ্ছে।
ওই যে দেখেন এগুলা হচ্ছে কত খের, কত খড়, এগুলা হচ্ছে সব গরুকে খাওয়ানো হয়। আর আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামে এই পরে যাবা, পরে যাবা, পরে যাবা, নামো নামো নামো। যে পেঁপে গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ,
এই দেখুন আমি একটা ফুল তুললাম আর কি।
ফুল তুললো। আসলে দেখেন কত ফুল।
এই দেখুন, আর এই দেখুন আরেকটা ফুল কত সুন্দর। ডালিমগুলো দেখাও।
এই যে এটা হচ্ছে ডালিমের গাছ, এই যে কত ফুল, গোলাপ ফুল।
এই তো এই পাশে ডালিম, এই তো এখানে, এই তো এই ফাটা ডালিমটা দেখা।
এই যে ডালিম ফুলছে দেখেন, করে ডালিম কিন্তু ফেটে গেছে দেখেন।
আরেকটা।
কয়টা? দুইটা না? দুইটাই কিন্তু ফাটা।